ফ্রি প্রশিক্ষণ, ফ্রি প্রশিক্ষণ জাতীয় মহিলা সংস্থার উদ্যোগে শুধুমাত্র নারী এবং মেয়েদেরকে সরকার ফ্রিতে প্রশিক্ষণ শেখাচ্ছে। সাথে মাত্র এই কোর্সটি হবে শুধুমাত্র চল্লিশ দিনের, সাথে ছয় হাজার টাকা করে সরকার ফ্রিতে শিক্ষার্থীদেরকে টাকা দেবে। এটা চাঁদপুর মহিলা ও বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নের নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পে চাঁদপুর যারা যে সকল মেয়েরা বা মহিলারা আপনারা আছেন, আপনারা এই কোর্সটি করতে পারবেন। ইতিমধ্যে এই কোর্সটি চাঁদপুরে বিগত প্রায় দুই থেকে তিন বছর যাবৎ চলমান রয়েছে। এরই ধারাবাহিকতা নতুন আরেকটি কোর্স শুরু হচ্ছে, সেটা হচ্ছে business management and e commerce course. কোর্সের নাম হচ্ছে business management and e commerce. এখানে টোটাল সকালবেলা এবং বিকালবেলা দুইটি কোর্স রয়েছে। অর্থাৎ যারা সকালে বেশি করবেন তাদের হচ্ছে সকাল দশটা থেকে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আপনাদের ক্লাস হয়। এখানে পঁচিশ জন শিক্ষার্থীদেরকে নেওয়া হবে। এছাড়াও বিকালের একটি কোর্স রয়েছে, সেটা বিকাল দুইটা থেকে চারটা সাড়ে চারটা পর্যন্ত হয়। সেখানেও কিন্তু পঁচিশ জন মেয়ে নেওয়া হবে। অর্থাৎ টোটাল সকালবেলা পঁচিশ আর বিকেলে যদি কেউ করেন তাহলে পঁচিশ, মোট পঞ্চাশ জন শিক্ষার্থী নেওয়া হবে। আর এই কোর্সটি হবে শুধুমাত্র চল্লিশ দিনের এই কোর্সটি হবে। আর এখানে আবেদন করার যোগ্যতা হচ্ছে কমপক্ষে আপনাকে অষ্টম শ্রেণী পাস লাগবেই, আর উপরে থাকলে তো দিতে পারেন, আর কোনো সমস্যা নাই। আর বয়স হতে হবে আপনাদের কমপক্ষে আঠারো, সর্বোচ্চ পঁয়তাল্লিশ, অর্থাৎ আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে আপনার হতে হবে। এবার আসি যে আবেদন করতে কি কি লাগবে। আবেদন করতে হবে সরাসরি ইংলিশ কম্পিউটার অ্যান্ড স্টেশনারি দোকানে। আবেদন করতে শুধুমাত্র আমরা ষাট টাকা নিব, অর্থাৎ এর বেশি কোনো আর এক টাকাও লাগবে না, শুধুমাত্র ষাট টাকা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করতে হলে হচ্ছে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন কি, সেটা হচ্ছে আপনাদের NID বা জন্ম সনদের ফটোকপি নিয়ে আসবেন একটা, আর আপনাদের ছবি নিয়ে আসবেন একটি, আর হচ্ছে আপনাদের অষ্টম শ্রেণী হোক, এসএসসি হোক আর এইচএসসি হোক, অর্থাৎ যে কোনো একটি শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট বা মার্কশিটের ফটোকপি নিয়ে আসবেন। তাহলে আমি আবার বলছি, ছবি একটি, আপনার NID বা জন্ম সনদের ফটোকপি একটি, আর হচ্ছে আপনার মার্কশিটের বা সার্টিফিকেটের ফটোকপি একটি। আসলে আমরা একটি ফর্ম দিব, দুই দুইটা ফর্ম দিব, ফর্মটি পূরণ করে তারপর হচ্ছে আপনারা এই ফর্মটি নিয়ে আপনাদেরকে ফর্মটি জমা দিতে হবে। আর আবেদন করার লাস্ট ডেট হচ্ছে একুশে জুলাই। একুশে জুলাইয়ের ভিতরে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আপনাদের আবেদনপত্র যেদিন জমা দেবেন, জমা দেওয়ার পর আপনাদেরকে ভাইবা নেওয়া হবে, অর্থাৎ শুধু মৌখিক ভাইবা। ভাইবার সময় কী আসবে সেটা বলে রাখছি, তার আগে বলে রাখছি ভাইবাতে আপনার কী কী নিয়ে যাবেন। ভাইবার সময় আপনাদের অরিজিনাল সার্টিফিকেট বা মার্কশিটের ফটোকপি নিয়ে যাবেন, অর্থাৎ আপনি আবেদন করার সময় যেই পাশের তথ্য দিবেন, অষ্টম শ্রেণী বা এসএসসি এইচএসসি সেই সার্টিফিকেট বা মার্কশিটের মেন কপিগুলো নেবেন, আর আপনার এনআইডি বা জন্ম সনদের মেন কপি নিয়ে যেতে হবে যেদিন আপনাদের ভাইবা পরীক্ষা হবে। আর সেটা কবে হবে? সেটা একুশ তারিখের পরে হবে, সেটা জানিয়ে দেওয়া হবে। আর এখানে সকাল এবং বিকালের বেস সেটা তো বললামই, অর্থাৎ টোটাল প্রতিদিন কোর্স বাবদ সরকার একশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। চল্লিশ দিনে আপনারা ছয় হাজার টাকা পাবেন ফ্রিতে, অর্থাৎ প্রতিদিন একশো পঞ্চাশ টাকা করে যাতায়াত ভাড়া, চল্লিশ দিনে ছয় হাজার টাকা পাবেন। এই হচ্ছে আবেদনের নিয়ম। আবেদন করতে হবে সরাসরি ইংলিশ কম্পিউটার অ্যান্ড স্টেশনারি দোকানে, এটা হলো চাঁদপুর সরকারি কলেজের সামনে নতুন একটি বিল্ডিং দেখবেন হয়েছে। এখানে আপনারা এই শুধুমাত্র আপনাদের ছবি, আপনার এনআইডি বা জন্ম সনদের ফটোকপি আর হচ্ছে অষ্টম শ্রেণী বা এসএসসি বা এইচএসসি মার্কশিটের ফটোকপি নিয়ে আসবেন। এবার আসি যে এই কোর্সটি কোথায় জমা দিতে হবে। সেটা হচ্ছে এই কোর্সটি আপনারা আবেদন করার পরে কোর্সটি হবে চাঁদপুরে, চাঁদপুর শহরে লঞ্চঘাট যাওয়ার আগে নিশি বিল্ডিং মুক্তিযোদ্ধা ভবনে এই কোর্সটি করানো হয়। অর্থাৎ চাঁদপুর কালীবাড়ির পরে এই নিশি বিল্ডিং লঞ্চঘাট যাওয়ার একটু আগে এই কোর্স চলমান রয়েছে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আপনারা আবেদন করে ফেলেন। এখানে এখানে অনেকগুলো কোর্স রয়েছে, অন্যান্য কোর্সগুলো ইতিমধ্যে আবেদন শেষ হয়েছে, এখন শুধুমাত্র business management and e-commerce দিয়েছে। যারা এই প্রকল্পে একটি মাত্র আবেদন কোর্স করেছেন আপনারাও কিন্তু আরেকটি কোর্স করার সুযোগ রয়েছে। তো আবেদন করতে আপনাদের সরাসরি ইংলিশ কম্পিউটার চলে আসবেন। আবেদন ফি মাত্র ষাট টাকা নেওয়া হচ্ছে।